নির্বাচনের সিঁড়িতে পা রেখেই রাজনীতিতে শোনা যাচ্ছে পুরনো সঙ্গীদের মাঝে নতুন ফাটলের শব্দ। একসময়ের আন্দোলনের মিত্র বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে সম্পর্ক এখন প্রশ্নবিদ্ধ। কেন বাড়ছে এই টানাপোড়েন? রাজনৈতিক কৌশল নাকি ক্ষমতার দ্বন্দ্ব? ভেতরে ভেতরে জমে ওঠা এই অস্থিরতার কারণই বা কি? বিএনপি এবং জামায়াত দুই দলের রাজনৈতিক সম্পর্ক একসময় এতটাই দৃঢ় ছিল যে এক দলকে ছাড়া আরেক দলকে কল্পনা করাও কঠিন ছিল। কিন্তু এখন সেই সম্পর্কের চিত্র যেন সম্পূর্ণ ভিন্ন। একদিকে পাল্টাপাল্টি বিবৃতি, অন্যদিকে পরস্পর বিরোধী কৌশল। সম্পর্কের এই টানাপোড়েনের সূচনা আসলে কোথা থেকে? অন্তর্বর্তী সরকারের বয়স ৬ মাস পেরোতেই মূল দ্বন্দ্ব স্পষ্ট হয় একটি ইস্যুকে ঘিরে: আগে সংস্কার না আগে নির্বাচন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএনপি চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, দ্রুত সংস্কার সহ। কিন্তু জামায়াত বলছে যতদিন লাগে ততদিন সংস্কারের সময় দিতে হবে সরকারকে। এই টাইমিং ইস্যুতেই শুরু দ্বন্দ্বের মূল বীজ বপন। বিএনপি মনে করছে জামায়াত ভোট বিলম্ব করতে চাইছে, আর জামায়াত ভাবছে তাড়াহুড়োয় ভোট হলে তাদের চাহিদা অনুযায়ী সংস্কার হবে না। গত ফেব্রুয়ারিতে জামায়াত যখন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনে সমর্থন জানায়, তখন তা যেন আগুনে ঘি ঢালার মতোই কাজ করে। বিএনপি সরাসরি সন্দেহ করে জামায়াতকে, যেন তারা এক ধরনের সমান্তরাল প্রস্তুতি নিচ্ছে যা বিএনপিকে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। একই সময় জামায়াত নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিতে চায়, আবার দাবি করে তাদের সঙ্গে বিএনপির কোনো দ্বন্দ্ব নেই। এতেই প্রকাশ পায় দ্বিমুখী রাজনীতি। জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর আন্দোলনে কে ছিল মূল চালক তা নিয়েও চলল মতপার্থক্য। বিএনপি বলল তাদের ১৫ বছরের সংগ্রাম ছিল মূল ভিত্তি, আর জামায়াতপন্থী ছাত্রদের দাবি চূড়ান্ত চাপটা তারাই তৈরি করেছে। ফলে কৃতিত্ব নিয়ে এই বিতর্ক দুই দলের মধ্যে আস্থাহীনতার নতুন খোলস তৈরি করে। দ্বন্দ্ব যে এখন আর গোপনে নেই সেটা স্পষ্ট হয়ে ওঠে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর জামায়াতকে উদ্দেশ্য করে দেয়া মুনাফেকি মন্তব্য ও জামায়াতের সরাসরি প্রতিবাদে। এর আগে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সরাসরি বিএনপির দিকে আঙুল তুলেছিলেন চাঁদাবাজির অভিযোগে। দুই দলের এই পাল্টাপাল্টি বাকযুদ্ধে অনেকেই বলছেন এটাই সম্পর্কের টেকনিক্যাল ব্রেকআপ।
জামায়াতের বিকল্প ধর্মভিত্তিক জোট গঠনের চেষ্টা নিয়েও উদ্বিগ্ন বিএনপি। বিএনপির ধারণা, জামায়াত হয়তো এই জোট দিয়ে ভবিষ্যতের জন্য একটি স্বাধীন রাজনৈতিক ছক তৈরি করছে। অন্যদিকে জামায়াত দাবি করছে, তারা কেবল ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি বৃহৎ ঐক্য করতে চাচ্ছে। বিএনপি ও জামায়াতের সম্পর্ক এখন পরস্পর অবিশ্বাসের এক গোলক ধাঁধায়। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, এই দূরত্ব ততই দৃশ্যমান হচ্ছে। প্রশ্ন থেকে যায়, এটা কি কৌশলগত অবস্থান নাকি আসন্ন ভোটে পুরনো সঙ্গীদের চূড়ান্ত বিচ্ছেদ? সানজিদা আফরিন সোনিয়া, Rupali Bangladesh.